আসসালামু আলাইকুম ভাই, ভাই ভাই স্টিল কিংজি থেকে আপনার লেগে আসছি নতুন একটা আলমারি নিয়ে। অনেক ডিজাইন, সম্পূর্ণ করে ডিজাইন আপনার আপনাকে সবকিছু বিস্তারিত বোঝাবো। ভাই ভাই স্টিল আসলে বাদে বাদে অনেক ডিসকাউন্ট দিতে পারো, আর কালার ফিনিশিং সব দিকে নিখুঁত দেবো আমরা। এই দেখেন আপনাদের মালটা আমি দেখাবো। এই দেখেন এখানে একটা পাল্লা আছে আপনার অলরেডি দুইটা পাল্লা, এখানে একটা দুইটা তিনটা চারটা খোপ আছে। আবার এখানে আবার সিন্দুক আছে, একবার গোপন পকেট, এগুলোকে ধরার বোঝার ক্ষমতা নাই। তালা চাবি সম্পূর্ণ কিছু আছে এখানে। আপনি এই তালা চাবি সম্পূর্ণ কিছু এই ভালো, একবার ভালো করে চারটা চাবি। আপনি ইচ্ছা সব কিছু ভালো পাবেন, কালার ফিনিশিং ইনশাল্লাহ বাইরে স্টাইলে সব কিছু ভালো পাবেন। হ্যান্ডেল ম্যান্ডেল এই দেখেন একবার নিখুঁত কাজ করা, অনেক সুন্দর হ্যান্ডেল। এগুলা কারো কাছে পাবেন না, আর পাইলে বাদে দু নাম্বার দেবে কত সময়, আমাদের এক নম্বর সব কিছু কথা কাজের সব কিছু মিল থাকবে। এখানে আবার একটা পাল্লা আছে, এখানে আবার আলগা সিস্টেম করা আছে, আপনি চাইলে আপনি ফিক্সও নিতে পারবেন, আবার ডাইরেক্ট হ্যাঙ্গার নিতে পারবেন। এখানে আবার হ্যাঙ্গার সিস্টেম আছে, এটা খোলাই এমআই আপনি রাখতে পারবেন, দুটা সেলে রাখতে পারবেন। আপনাদের আমি দেখাচ্ছি, এই যে দুটা সেল রাখতে পারবেন, নিচে রাখতে পারবেন। এখানে আবার আরেকটা ড্রয়ার আছে, সিস্টেম সিস্টেম। এই ড্রয়ার মর অনেক মোটা, এগুলো আমি পাড়ায় দেখি না, দেখাই না, অনেক মানুষই পাড়ায় দেখাই, দেখাবো না, এবার পাড়ায় দেখান দেখাবো না। এখানে আবার আপনার চোরা পকেট আছে, তার নিচে আবার আছে সিন্দুক, আমি আপনাদেরকে দেখাবো। এই দেখেন এখানে আবার আছে চোরা পকেট, এখানে আবার একটা সিন্দুক সিস্টেম আছে, তিন তিন সাইডে আপনার চোরা পকেট আছে, নিচেও উপরে। ড্রয়ার মার সম্পূর্ণ কিছু মোটা, তালা চাবি সম্পূর্ণ কিছু ভালো, সিন্দুক একবার কালার ফিনিশ সেফ একদম সুন্দর। এই চাবি তালা চাবি অনেক ভালো, এগুলা মুখ বানাই এগুলো অনেক ভালো কোয়ালিটি। চাবি একবার দামি চাবি, পিতল চাবি অরিজিনাল। আপনার এই হ্যান্ডেলের নকশা করা আছে, অনেক সুন্দর ডিজাইন। এখানে আবার একটা আছে চুড়ি হ্যাঙ্গার, এই দেখেন চুড়ি হ্যাঙ্গার, এখানে অনেক সুন্দর নকশা করা। এখানে দুটো ডাব্বা আছে, অনেক কিছু রাখতে পারবেন চুড়ি হ্যাঙ্গার। আপনি চাইলে আবার এটাও দিতে পারবেন, আপনি যদি না, না চাইলে আরেকটাও দিতে পারবেন। আরেকটা ডিজাইন আছে, আমি ভিডিও চাইবেন অবশ্যই আমি দিয়ে দেবো ইনশাল্লাহ। এখানে আবার ড্রয়ার আছে আপনাদের, অনেক গোবর আছে, অনেক বড় ড্রয়ার, দুইটা ড্রয়ার, দুইটা ড্রয়ার একদম একবার পাট টু পাট অনেক সুন্দর। এই এখানে দাঁড়াইতে পারবেন আপনারা, কোনো সমস্যা হবে না, দাঁড়ালে কিচ্ছু হবে না, ভাঙবে না।
বিস্তারিত সব তালা সামানে দেখছেন, কালার ফিনিশিং অনেক সুন্দর এগুলা, কোনো দিকেই উনিশ বিশ না, একবার নিখুঁত কাজ করা। আপনাদের মাঝে আরেকটা আলমারি নিয়ে আসবো, দুই পাল্লা সিন্ধু কালা আলগা সেল হ্যাঙ্গারও আছে। এই দেখেন আপনার দুই পাল্লা, একবার আপনি চকলেট কালার পাইতেছেন, গোলাপি কালার পাইতেছেন, অনেক সুন্দর কালার। তালা চাবি দেখেন, হ্যান্ডেল গুলা অনেক নিখুঁত কাজ করে এগুলা। এই এখন আপনার ভেতরটা দেখাবো। এই দেখেন কত সুন্দর কালার, গ্রে কালার বলে এটা আপনাদের লাইট গ্রে। এখানে চূড়া বকেট আছে, কোপ আছে একটা দুইটা তিনটা, বড় বড় তিনটা কোপ, একটা ছোট কোপ। এখানে আবার আরেকটা আলগা সেল আছে, হ্যাঙ্গার আছে, নিচে রাখতে পারবেন। এখানে আবার শাড়ি হ্যাঙ্গার পাইতেছেন আপনি, অনেক সুন্দর শাড়ি হ্যাঙ্গার পাচ্ছেন, এস এস এ পাইপ দেওয়া আপনাদের। এই দেখেন আপনাদের আবার এই জায়গায় আবার সেল সিস্টেম করে দিতে পারবেন, এখানে আপনারা সেল সিস্টেম করে দিতে পারবেন, এই সিস্টেম করে দেওয়া দেওয়া আছে। আবার এখানে একটা ড্রয়ার আছে দেখেন, এই যে ড্রয়ার, এখানে আবার চূড়া পকেট আছে আপনাদের, সিন্দুক, তালা চাবি, হ্যান্ডেল সবকিছু ভালো। এগুলো আমি দাঁড়িয়ে দেখাবো আজকে, অনেক মানুষ দেখা কিন্তু বাইক আপনি দাঁড়িয়ে দেখেন না কি হয় না কেন, এই আমি দাঁড়িয়ে দেখাচ্ছি, কিচ্ছু হবে না এগুলো আপনাদের। তারপর দেখাবো আপনাদের সিন্দুক। এই দেখেন ভাইয়া, অনেক চাকা সুন্দর, এটি গোল গাল সব থেকে। আপনি এখানে আবার তালা চাবি আছে, এখানে আবার একটা ড্রয়ার আছে, ড্রয়ার ভিতরে আপনার সবকিছু ভালো, ঠিক আছে। অবশ্যই আপনারা যদি আসলে ভাই ভাই স্টিলের জোগাড় জোগাড় করবেন, আপনারা অবশ্যই আসবেন, না দেখলেও বাদে সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্ট করে দেবেন আপনাদের কাছে এই অনুরোধ। এইগুলো দেখেন আপনারা, অনেক সুন্দর তালা চাবি সম্পূর্ণ কিছু ভালো করে। আমরা কোনো সময় দুই নম্বর জিনিস চাই না। অনেক কাস্টমার আছে বিশ্বাস করে না ভাই, টাকা নেয় না, টাকা মাইরা খায়, জিনিস দেয় না, ওরকম কারবার আমাদের কাছে নাই। একবার নিখুঁত কাজ আমি সব দেখতে পারবেন, কালার সব দিক নিখুঁত। আপনারা ভালো থাকেন, সবাই ভালো থাকেন, দোয়া করেন। আসসালামু আলাইকুম।